মাছ ধরার ক্ষেত্রে যারা এক্সপার্ট, যারা পারদর্শী, তারাই মাছ ধরতে পারে, বাকিরা শুধু চেয়ে চেয়ে দেখে। কারণ পারদর্শী মানুষ ছাড়া মাছ ধরাটা একটা আর্ট, একটা কৌশল, যে কৌশলটা রপ্ত করা না থাকলে কেউ মাছ ধরতে পারে না। ওনারা আমাদের এলাকায় বসবাস করেন এবং ওনারা আসলে মৎস্যজীবী, যারা মাছ ধরা এবং সেগুলো বাজারে বিক্রি করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। এই ডোবাটুকু আমাদের এই মৌরসি অংশ, যেখানে আপনার তেষট্টি শতক জায়গা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের দাদার সম্পত্তি, যেখানে এই ডোবাটুকু ভরা মৌসুমে পানিতে ভরা থাকে। আর যখন শুকনা মৌসুম তখন পানি খুব কম থাকে, যার কারণে এটাকে অনেকটা ডুবা মনে হচ্ছে, কিন্তু ভরা মৌসুমে এই জায়গায় প্রচুর পানি থাকে। কেউই এ জায়গায় পানির গভীরতা বুঝতে পারে না। এখন শুকনা থাকার কারণে সবাই পানির কমে যাওয়ার কারণে পানির কতটুকু আছে দেখতে পারতেছে। আজকে রৌদ্রোজ্জ্বল একটা সকাল, যেই সকালে আসলে যে কেউ ঘোরাফেরা করতে পারে, ঠান্ডা লাগবে না। বা আজকে শনিবার দিন, যারা স্কুল কলেজে পড়াশোনা করে তাদের জন্য আজকে বন্ধের দিন। পানিতে বসবাসকারী মাছ আরও যেসব প্রাণী আছে সবগুলোই নিরীহ প্রাণী। যে প্রাণীগুলো বা পানির বসবাসকারী প্রাণীগুলো আমাদেরই সেবার জন্য মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়ায় বসবাস করাকে তখনই সার্থক করে তুলবেন যখন আমরা আল্লাহ তাআলার সৃষ্টি হিসাবে আল্লাহ তাআলার বন্দেগী করতে পারব। মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানিয়েছেন, বাকি সৃষ্টিগুলোকে আল্লাহ তাআলা আমাদের সেবার জন্য দিয়েছেন। তো আমরা যদি আল্লাহ তাআলার হুকুম না মানি, এক্ষেত্রে আর যাই হোক না কেন আমরা আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদের মান জায়গায় থাকবে না। আল্লাহ তাআলা আমাদের এই জগতে জন্ম নেওয়া, মানবকুলে আসা, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের উম্মত হিসেবে আসা তখনই সার্থক হবে যখন আমরা এই দুনিয়ায় বসবাস করব, পাশাপাশি আমরা আল্লাহ তাআলার সৃষ্টি হিসাবে মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার বন্দেগী করব। নতুবা আমাদের এই দুনিয়ায় আসা যাওয়াটা বেকার হবে। এ কারণে আমরা যেভাবেই বসবাস করি না কেন, আমরা যেন আমাদের মহান সৃষ্টি, আমরা যে মহান সৃষ্টি, আমরা যে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সেরা সৃষ্টি, সে বিষয়টা যেন আমরা না ভুলি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাই, আমাদের সবাইকে হেদায়েত দান করুন।